আসসালামু আলাইকুম। জমিটা অনেকদিন থেকে পড়ে আছে দুইটা কারণে, এখানে দুইটা সমস্যা আর কি। এক নম্বর সমস্যা হচ্ছে এই জমিটাতে কিছু গাছ ছিল, যে গাছের শিকড়গুলো বা গাছের গুড়ি যেগুলো, এগুলো মাটির নিচে পড়ে গেছে। মানে অনেকদিন আগে গাছগুলো কাটা হয়েছে, তারপর থেকে জমিটাতে আর কোনো চাষাবাদ করা হয় নাই। তো গাছের যে গুড়িগুলো বা শিকড়গুলো সেগুলো উঠানো হয় নাই, তো যার জন্য আসলে জমিটাতে চাষ দেওয়া একটা প্রবলেম। আর দুই নম্বর যে সমস্যা সেটা হচ্ছে যে বর্ষাকালে, বর্ষার মৌসুমে এই জায়গাটা একটু নিচু, তো এখানে এই যে এইদিকের বাড়ির পানিগুলো এসে জমে থাকে। তো এই দুইটা সমস্যার কারণে আসলে এই জমিটাতে চাষাবাদ করা হয় না। পাশাপাশি জমিটা হচ্ছে আমার মামার, উনি বাইরে থাকেন। তো মামা অনেকদিন থেকে আমাকে জমিটাতে ঘাস লাগাইতে বলতেছিল, তাদেরও গরু আছে, পাশাপাশি আমার তো ঘাসের প্রয়োজন এবং আমার ঘাসের জমি হচ্ছে বাড়ি থেকে অনেক দূরে, অনেক দূর থেকে আমাকে ঘাস নিয়ে আসতে হয়। তো মামা বলতেছিল যে এখানে ঘাস লাগাইলে তোমারও হবে, আমাদেরও বাড়িতে যে গরু আছে সেটাও খাইতে পারবে। তো আমি চিন্তা করে দেখলাম যে মোটামুটি এখান থেকে যেহেতু জায়গাটা বাড়ির পাশেই, নিয়মিত পরিচর্যা করা যাবে বা দেখাশোনা করা যাবে, সবকিছু মিলায় মোটামুটি ভালো একটা প্রোডাকশন নিয়ে আসা যেতে পারে এখান থেকে ঘাসের। যেহেতু জায়গাটা বাড়ির সাথেই, সুতরাং গরু ছাগলের উপদ্রব এখানে একটু বেশি হবে, যার জন্য প্রথম কাজ হচ্ছে সুন্দরভাবে জায়গাটাকে ঘিরে নেওয়া। তো আমরা এই যে বড় যে নেট জালগুলো, এই জাল দিয়ে পুরো জায়গাটাকে প্রথমে ঘিরে নিয়েছি। জালগুলো আমাদের আগেরই ছিল, আমি যখন বিলে মাছ চাষ করতাম তখনকার কেনা এই জালগুলো, এগুলো এমনিতেই পড়েছিল। তো সেই জালগুলোকে এখানে আমরা ব্যবহার করেছি। এখন আমরা এটাকে চাষ করে নেব, আর আমাদের যে ঘাসের যে জমি আছে সেখান থেকে আমরা কাটিং গুলোকে নেব। ইনশাল্লাহ আমরা আশা করি যে ঘাস এখানে হবে। আর পানি জমে থাকার যে সমস্যাটা, সেই সমস্যার ব্যাপারে আসলে আমি নিজেও এখন পর্যন্ত কিছু বুঝতে পারতেছি না। সামনেই বর্ষার মৌসুম, আমরা বর্ষার আগেই পুরো জমিটাতে ঘাস লাগিয়ে দিব ইনশাল্লাহ। দেখি বর্ষার সময় আসলে পানি জমে থাকলে এখানে ঘাস হয় কিনা। তো যেহেতু টিলার বা লাঙল দিয়ে এখানে চাষ করা সম্ভব না, পরে মামাতো ভাই সহ লেগে গেছি যে যেহেতু এখানে চাষ করা যাবে না, আমরা নিজেরাই কোদাল দিয়ে এটাকে চাষ করব এবং আমরা নিজেরাই এখানে ঘাস রোপণ করব, কোনো লেবার নিব না কিংবা কোনো টাকা পয়সা এখানে খরচ করব না। আর কোদাল দিয়ে যদি আমরা পুরো জমি এক ঢালা করে চাষ করতে যাই তাহলে এটা ব্যাপক সময় লাগবে এবং আমাদের পরিশ্রমটাও বেশি হয়ে যাবে। যার জন্য আমরা কাজটাকে ভাগ করে নিয়েছি যে এখানে আমরা কতটা সারি হবে আমাদের, মূলত আমরা কত সারি এখানে ঘাস লাগাবো। তো লম্বা করে মাপ দিয়ে দেখলাম যে এখানে মোট এগারোটা সারি ঘাস গাড়া যাবে। তো এগারো সারি ঘাস আমরা ধীরে ধীরে লাগাবো, আমাদের একবারেই প্রয়োজন নাই, যেহেতু আমাদের ঘাস আছে এখানে ধীরে ধীরে হলেও তেমন কোনো সমস্যা নাই। যে জায়গাটাতে ঘাস লাগাবো, যে সারিটাতে, এই সারিটুকুই চাষ করব, মানে দুই কোদাল করে করে আমরা চাষ করতেছি, মাঝখানের অংশটা ফাঁকা থাকতেছে। এটা আমরা যখন ঘাস হবে তখন আমরা মাঝখানের অংশটাতে সময় মতো চাষ করে দিতে পারবো বা কোদাল দিয়ে দিয়ে এটাকেও মেকআপ করে দিতে পারবো। তো আজকে প্রথম দিন আমরা মোটামুটি তিনটা সারি কমপ্লিট করতে পেরেছি। তিনটা সারিতে আমরা চারা রোপণ করলাম ইনশাল্লাহ। আর ঘাসের যে কোনো নেপিয়ার কিংবা পাকচং ঘাসের চারা রোপণের ক্ষেত্রে অনেকেই বলে যে এক হাত কিংবা দেড় হাতের মধ্যে, অর্থাৎ এক ফিট দেড় ফিটের মধ্যে চারা লাগাইতে। তো আমার যেটা অভিজ্ঞতা সেটা হচ্ছে যে যত পাতলা করে ঘাস দেওয়া যায় আসলে তত প্রোডাকশনটা ভালো আসে এবং ঘাস বাড়ি নিড়ানি দেওয়া বা পরিচর্যার যে বিষয়গুলো, এগুলো যদি আপনি পাতলা করে ঘাস রোপণ করেন সেক্ষেত্রে খুব সুন্দরভাবে করতে পারবেন। আর যদি খুবই ঘন করে ঘাস করেন সেক্ষেত্রে আপনার প্রোডাকশনও কম আসবে, পাশাপাশি আপনি যে ঘাসের ঘাস বাড়ির যে পরিচর্যা সেটা করতেও আপনার ঝামেলা হয়ে যাবে। যার জন্য আমরা এখানে বরাবর মানে দুই হাত করে নিয়েছি জায়গা। মানে এখন যদিও জায়গাটাকে বড় দেখা যাচ্ছে, কিন্তু যখন ঘাস হবে তখন একটা করে ঘাসের যে থোপাগুলো হয়, মানে গোড়াগুলো হয়, এই গোড়াগুলো মোটামুটি হাফ ফিটের মতো। তো হাফ ফিট হাফ ফিট যদি কমে আসে তাহলে অলরেডি কিন্তু এক ফিট জায়গা দুইটা সারিতেই কমে যায়, তাহলে মাঝখানে আরো আমাদের এক ফিট জায়গা বা দেড় ফিটের মতো জায়গা থাকতেছে। তো এই ঘাসগুলো রোপণের ক্ষেত্রে বিভিন্ন জন বিভিন্ন নিয়মের কথা বলে, তা আমি তেমন কোনো ধরা বাঁধা নিয়ম এখানে যে মেনটেন্স করতে হয় আমার কাছে এমনটা মনে হয় না। এই ঘাসগুলো আসলে কই মাছের প্রাণের মতো, এগুলোকে আপনি যেভাবে রাখবেন সেভাবেই হবে। আপনি যদি এগুলোকে ফেলাই দিয়ে রাখেন জাস্ট, তারপরে এই ঘাসগুলো কিন্তু গজাবে। আপনি যদি এটাকে মাটির নিচে মানে চার আঙ্গুল নিচে পুরোটাকেই ডুবিয়ে দেন তারপরে এগুলো গজাবে। আপনি যদি অর্ধেকটা উপরে রাখেন অর্ধেকটা নিচে রাখেন তাহলে ওগুলো গজাবে। তো আমি যেটা করি সেটা হচ্ছে যে কাটিং গুলো কাটার সময় দুইটা করে গাইড নিয়েছি, গিটা বলি আমরা। তো এই দুইটা করে গিটার, একটা গিটা থাকবে নিচে, একটা গিটা থাকবে উপরে, যাতে করে আমরা যখন পানি দিব তখন যেন বুঝতে পারি যে কোন কোন জায়গাটাতে আসলে ঘাস আছে। কারণ প্রথমে যদি আমরা একবারেই ডুবিয়ে দেই তখন কিন্তু আমরা বুঝতে পারবো না যে কোথায় ঘাস আছে আর আমরা কোথায় পানি দিব, যেহেতু আমরা হাত দিয়ে দিয়ে প্রথম অবস্থায় পানি দিব। তো এই হচ্ছে মোটামুটি আমার কাছে এটাই ভালো লাগে এবং আমি এভাবেই যতবারই ঘাস রোপণ করেছি এভাবেই করেছি, প্রোডাকশনে কোনো সমস্যা হয় নাই। বা এই ঘাসগুলো একবার হয়ে গেলে পরবর্তী থেকে তো সাইড দিয়ে আরো ঘাসের গোড়া বের হয়ে যায়। সুতরাং গাড়াটা কোনো বিষয় না, আপনি জাস্ট লাইন মেনটেন করে মানে ফাঁকা রেখে রেখে ঘাসগুলো গাড়বেন আপনার জায়গা অনুযায়ী আর কি। যদি জায়গা সংকীর্ণ হয় বা কম হয় সেক্ষেত্রে আপনি ঘন করে দিতে পারেন, আর যদি জায়গা থাকে তাহলে আমি সাজেস্ট করি যে মানে দুই হাত পর পর বা দেড় হাত পর পর অন্তত পক্ষে যেন একটা থেকে আরেকটা ঘাসের দূরত্ব থাকে। পরবর্তী সারিগুলো আমরা যখন লাগাবো ইনশাল্লাহ আপনাদেরকে সে বিষয়ে আপডেট দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটা যারা নতুন করে ঘাস চাষ করতে চাচ্ছেন বা ঘাস চাষ করবেন তাদের জন্য উপকারে আসবে। সেই সাথে যারা ভাবছেন যে বর্ষাকালে যে জমিগুলোতে কিছুদিনের জন্য পানি থাকে, অর্থাৎ পনেরো বিশ দিন বা এক মাসের জন্য পানি থাকে, পরে আবার পানি নেমে যায়, সেই জমিগুলোতে আসলে ঘাস গাড়া যাবে কিনা, বর্ষা মৌসুমে কিন্তু এই জায়গাটায় পানি ওঠে, তো আপনারা দেখতে পাবেন যে সেই সময় আসলে আমাদের ঘাসগুলো থাকে না থাকে কিংবা ঘাসের উপর কি প্রভাব পড়ে পানির। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।